আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই মানে কষ্ট নিয়ে বানাতে হচ্ছে। আমি গত প্রায় দুই বছরের মতো স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোনটা ইউজ করতেছি, কোনো প্রকার মানে আপডেট দেয় নাই, কোনো কিছু করে নাই। মোবাইলটাতে গ্রিন লাইন বা পিঙ্ক লাইন চলে আসছে, মাঝখানে একটা দাগ চলে আসছে আর কি। তো আপনারা ডিসপ্লে দেখতেই পারতেছেন স্ক্রিনে, তো এরকম চলে আসছে। যেহেতু এখন আমি ভিডিওটা করতেছি আমার স্যামসাং এস টোয়েন্টি মোবাইলটা দিয়েই, এই জন্য আমি অন্য ফোন থেকে ভিডিও করে দেখাচ্ছি। তো আমি কিন্তু কোনো প্রকার আপডেট দিই নাই, কোনো হিটিং ইস্যু হয় নাই বা কোনো হাত থেকে পড়ে নাই, কোনো চাপ লাগে নাই, কোনো সমস্যাই হয় নাই। জাস্ট হঠাৎ করে আমার ফোনটা হাতে ছিল এরকম, হাত থেকে গ্রিন লাইন চলে আসছে বা পিঙ্ক লাইন চলে আসছে, এটা কিন্তু খুবই কষ্টকর। তো আমি সবাইকে বলবো যারা বর্তমানে এস টোয়েন্টি ফোনটা কিনতে যাচ্ছেন তাদেরকে এই ফোনটা আমি অ্যাভয়েড করতে বলবো, কারণ এই ফোনটা কিনলে যদি গ্রিন লাইন চলে আসে, যেহেতু এটা মোটামুটি একটু আগের হয়ে গেছে, প্রায় চার পাঁচ বছর আগের একটা ফোন, এটা বর্তমানে কিনলে যদি পিঙ্ক লাইন চলে আসছে বা ওয়ারেন্টি ছাড়া আপনারা কোনোভাবে কিনবেন না। আর কিনলে যদি পিঙ্ক লাইন চলে আসে তাহলে কিন্তু এই ফোনটা কোনোভাবে ইউজ করতে পারবেন না। এটা কিন্তু খুবই বিরক্তিকর, মাঝখানে একটা দাগ আসছে, আসলে ডিসপ্লেটাই পুরোটাই একদম নষ্ট হয়ে যায়, মানে ফোনটা আর ইউজ করার মতোই থাকে না এবং দেখলেও খুবই বিরক্ত লাগে। আর হচ্ছে এটা চেঞ্জ করারও কোনো সুযোগ নেই, কারণ দামই হচ্ছে প্রায় স্ক্রিনের দামই প্রায় পনেরো বিশ হাজার টাকা। আবার আইপিএস ডিসপ্লে স্ক্রিন লাগালে হচ্ছে এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, বা হচ্ছে ফোনটা কিন্তু মানে রিফ্রেশটা কমে যাবে, মানে খুবই এটা প্যারাদায়ক আর কি। তো এই জন্য বলবো যে স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোনটা অ্যাভয়েড করা উচিত, তাহলে হচ্ছে অন্য কোনো ফোন কিনতে পারেন। আর এই ফোনটা গ্রিন লাইন বা পিঙ্ক লাইন কি ফিক্স করা যায় কিনা বা এটা কোনো সমাধান আছে কিনা যদি কেউ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সহ সবারই উপকৃত হবে। আর হচ্ছে ডিসপ্লে দাম কীরকম এটা জানাতে পারেন, বা কোথায় গেলে ভালো পাওয়া যাবে এটাও আমাকে আইডিয়া দিতে পারেন, তাহলে আমার জন্য উপকৃত হয় বা সবার জন্যই যারা হচ্ছে এরকম ফোনগুলো কিনে সমস্যায় পড়ছেন তাদের জন্য উপকৃত হতে পারে আর কি। বা যারা হচ্ছে এটা চেঞ্জ করছেন অলরেডি কীরকম দাম পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সবার জন্যই ভালো হবে। আর এই ফোনটা আমি না কেনার জন্যই বলবো, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আমি এখন কি করতে পারি বা কি করা ভালো হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।